আল্লাহ তালার মত করে আমাদেরকে আর কেউ ভালোবাসেন না আর ভালোবাসতেও পারেন না আর আল্লাহ তালা আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন জান্নাত যাহার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নহর আর আল্লাহ তালার পরেই আমাদেরকে অত্যাধিক ভালোবাসেন আমাদের প্রাণপ্রিয় রাসুল সাল্লাসাল্লাম রাসুল সাল্লাসাল্লাম সব সময় চিন্তা করতেন কিভাবে আমরা নাজাদ পেতে পারি কিভাবে আমরা দুনিয়া ও আখিরাতে শান্তি পেতে পারি তিনি আজীবন আমাদেরকে শিখিয়ে গেছেন কিভাবে আমরা অল্প পরিশ্রমে অধিক লাভবান হতে পারে এরই ধারাবাহিকতায় তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন ছোট্ট একটি আমল যে আমলটি করার ফজিলত অপরিসীম আসুন আজ থেকে আমরা চেষ্টা করি ছোট্ট এই আমলটি সব সময় করার আর অর্জন করি দুনিয়া ও আখিরাতের সফলতা ছোট্ট এই দোয়াটি হল ও নবী করিম ফরমান যে ব্যক্তি একবার এই দোয়া পাঠ করবে সত্তর জন ফেরেস্তা একশো দিন পর্যন্ত বিরতিহীন ভাবে তাহার সবাব লিখতে থাকবে হাদিসটি উদ্ধৃত হয়েছে তাবারানি ও তার গীব তাহারিম হাদিস গ্রন্থ থেকে আল্লাহ ও তার রাসূল সাল্লাহ আলাইহিসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ওই আমল যা নিয়মিত করা হয় আয়েশারাদি আল্লাহ থেকে বর্ণিত হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহিসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় আমল কি তিনি বললেন যে আমল নিয়মিত করা হয় যদিও তা অল্প হোক তিনি আরও বলেন তোমরা সাধ্য আমল করে যাও বোখারি ছয় হাজার একুশ নম্বর হাদিস প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন আশাহাদু আল্লাহ ইলাহ ইহ লা শরিক আল্লাহ ও আশাহাদু আন্না মোহাম্মদ আব্দুহ রসুল হু এতে জান্নাতের আটটি দরজা যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন সহি মুসলিম হাদিস নম্বর দুই প্রত্যেক ফরজ সালাদ শেষে আয়তুল কুস্তি পাঠ করুন এতে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন সহি নাসাই হাদিস নম্বর নয়শো বাহাত্তর প্রত্যেক ফরজ সালাদ শেষে তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার এবং একবার লা ইলাহা ইল্লাহুদাহু লা শরিক আল্লাহু লাহুল মুলকুয়ালাহু ওয়াহু আলা কুল্লিশাহ ইনকাদির পাঠ করুন এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন কেননা দিনে তিনশো ষাট বার এই তাসবি গুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয় আর এভাবে পাঁচ ওয়াক্তে পাঁচশো বার পড়া হচ্ছে প্রতিরাতে সুরা মুলুক পাঠ করুন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন সহি নাসাই সিলসিলাহি সোহিহা হাদিস নম্বর এগারোশো চল্লিশ রাসুল্লাহ সাল্লাইসাল্লামের উপর সকালে দশবার ও সন্ধ্যায় দশ বার দূরত পড়ুন এতে আপনি নিশ্চিত রাসুলসাল্লাইসাল্লামের সুপারিশ পাবেন সকালে একশোবার ও বিকালে একশোবার সুবাহান আল্লাহ আজিম ওয়া বেহামদিহি পড়লে সৃষ্টিকূলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেয়া হবে সকালে একশোবার ও সন্ধ্যায় একশোবার সুবাহান আল্লাহি ওয়া বেহামদিহি পাঠ করলে ক্যামত্রের দিন তার চেয়ে বেশি সব আর কারো হবে না

বিয়াদিহিল খৈরু ওয়াহুয়া আলা কুল্লি সেই ইনকাদির পাঠ করুন এতে দশ লক্ষ পুণ্য হবে দশ লক্ষ পাপ মোচন হবে দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে তিরমিজি হাদিস নম্বর তিন বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন এতে আল্লাহ তালা নি জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন ইবনু হিব্বান হাদিস নম্বর চারশত